তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ ঢোকার মাত্র বানগরু দেখতে পেলাম মাশাআল্লাহ। এখানে যা বানগরু আছে আমি আপনাদের দেখাচ্ছি। এখন খুলো না, এখন বেঁধে দাও, একটু খুলতে হবে না, এখন বাইরে রোদ্দুর আছে। তো ভাই আমাকে গরু খুলে মানে দেখানোর জন্য গরুটা খুললো। তো আমি আগে আপনাদের এখানে দেখাই কি কি আছে, তারপরে খুলবো। বুঝছো, আমি আগে এখানে দেখাই কি কি আছে, তারপর গরু খুলতে বললে আপনি খুলবেন। এখন তো বাইরে রোদ্দুর। আরে আপনি একটু আমার কাছে আসুন। তো এখানে একটা দুটো তিনটে, এখানে তিনটে বান আছে মাশাআল্লাহ, একদম পুরো হোয়াইট কালার, একদম খুব চয়েসফুল, পুরো সাদা একদম দেখতে পাচ্ছ। এই সাইডে আমি দেখাই, লাইটের সমস্যা হচ্ছে। এই একটা বান আছে একদম পুরো সাদা, এরকম বান খুবই কম দেখা যায়। একটা আছে, এই একটা আছে, আর এই একটা আছে, একদম পুরো গোল গাল। হ্যাঁ আপনি একটু শুধু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান আমাদের। হ্যাঁ পুরো একদম গোল মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর, একদম খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এই এই কি মোট তিনটে বান আছে?
হ্যাঁ, এই তিনটে বান আছে।
আচ্ছা তিন তিনটে বান। আর এটা কি? এইটা
এটা হাসা গায়ে আছে এটা।
এটা হাঁসা কি আন্দারা?
না, ইয়ে পাঞ্জাব।
পাঞ্জাব মাশাআল্লাহ। চোখটা আবার দেখাচ্ছি আমি, দেখো না পুরো হাসা, পুরো একদম হাসা একদম মাশাআল্লাহ। খুব এরকম গায়ে খুবই কম দেখা যায়, আমি এই এরকম গায়ে খুবই কম দেখি এবং আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। এই ঝুঁটও ভালো আছে, আমি দেখাই। আচ্ছা এটা কি? এইটা এইটা এটা দেখাবেন, এটা
এটা আন্দারা গায়ে।
এটা আন্দারা গাই মাশাআল্লাহ, এটাও আন্দারা গাই। বাস ছোট ছোট শিং, আন্দারা গাই দেখাচ্ছি আমি আপনাদের। এটা আন্দারা গাই বলছে। আর এটা কাঁচা বললে, এটা বলছে কালকে ভাই নিয়ে এসছে।
এটা কাঁচা, এটা সবে কালকে নিয়ে এসছে।
আর এটা কি বলছে? এটা পাঞ্জাব মাশাআল্লাহ, পাঞ্জাব বয়েল।
এটা পাঞ্জাব বয়েল।
লাইট কি চলে গেল নাকি?
হুম, লাইন চলে গেছে।
তো লাইটটা চলে গেল, ইলেকট্রিক চলে গেল। এটা পাঞ্জাব বয়েল বলছে। এই এটা একটু হালকা সরাও না, এটা সরিয়ে একটু দেখাও।
আয় আয়, ঘর ঘর যা।
মাশাআল্লাহ বিরাট হাইট আছে। তো আজকে এসেছি এই ভাইয়ের গরুর খাটালে। তো ভাই আপনার নামটা বলুন।
আনারুল মোল্লা, বাড়ি কামারিয়া, বড় কামারিয়া।
আনারুল মোল্লা, বাড়ি বড় কামারিয়া। তো মানে গড়েরহাট থেকে বা দক্ষিণ বারাসাত থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগবে?
ও কুড়ি কুড়ি মিনিট লাগবে।
কুড়ি মিনিট, সাত কিলোমিটার। তো এখানে পাশের ভাই বলছে সাত কিলোমিটার, মানে আপনি ওখান থেকে আসেন এখানে সাত কিলোমিটার লাগে।
তো যাই হোক, তো এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তো এখানে সাতটা কালেকশান আছে। তো সাতটার মধ্যে একটা একটু কাঁচা, তো আমি আপনাদের একটা খুলে দেখাবো। কি খোলা হবে একটা?
অবশ্যই।
কোনটা খুলবেন? ওটা খুলতে হবে না, ওই ধারটা খুলুন।
বড়টা?
হ্যাঁ, না কি তোমার খুলে কি কোনো অসুবিধা হবে কি বলো?
না না, কোনো অসুবিধা নেই।
যদি অসুবিধা হয় তাহলে খুলতে হবে না, কারণ আমি চাই না আপনার গরুর কোনো ক্ষতি হোক বা আপনার কোনো ক্ষতি হয়ে যাক। অনেক অনেক গরু খুললে তো অনেক গরু খুললে খুব অত্যাচার করে।
এই এটা সরাবি দে, এটা সরাবি এই বেরো, চলে যাও হঠাৎ।
বেরোতে পারবে না, বেরোবে। হ্যাঁ হ্যাঁ চলে যাবে চলে যাবে, উঁচু আছে। তো আপনাদের দেখানোর জন্য শুধু ওই যে পাঞ্জাব, ভাই ভাই একটু পেছনে যান, একটু ঠেলে দিন। তো আপনাদের দেখানোর জন্য ওই পাঞ্জাব বয়েলটা খুলছে, মাশাআল্লাহ পুরো আন্ধ্রার মতন দেখতে। দেখছো কি অবস্থা, একদম বেশি হুপা করবো না, হালকা হালকা নিয়ে যাও। মাশাআল্লাহ এটা খুলে শুধু আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছে। চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখা যাক। বাহ বাহ, এই নিচে নামাও, নিচে নামাও, এ দেখো। তো এটা বেশিক্ষণ আপনাদের দেখাবো না, এই অল্প কিছুক্ষণ দেখাবো। তো ভাই বলছে এটা পাঞ্জাব, পাঞ্জাব তো ভাই মাশাআল্লাহ।
পাঞ্জাব বয়।
একটু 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 হালকা করে দাঁড় করাও। মাশাআল্লাহ, এ তো পুরো হাতির মতো গো পাঞ্জাব। হ্যাঁ, এ তো আন্দারের মতো এরকম হয়তো। তো আন্দারা গরু এরকম তো আপনি আপনাদের দেখেছি আন্দারা গরু এরকম হাইট হয়। তা ভাই আপনি ক ফুট?
আমি ছ ফুট।
ছ ফুট, ছ ফুট পুরো পারবেন না আরও আছে?
ছ ফুট
ছ ফুট। তো ভাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ভাই পুরো একদম ঝুঁট, আর ভাই একদম ভাই মানে অনেকটা লম্বা চওড়া আছে। তো দেখতে পাচ্ছ কতটা মানে হাইট, ছ ফুট, ছ ফুট হাইট হচ্ছে আমি, পেছনটাও ভালো আছে। তো হাইট আছে ছ ফুট। এরকম পাঞ্জাব মানে খুবই কম দেখা যায়। ঠিক আছে ভাই, রেখে দাও, ঘুরিয়ে দাও, বেশিক্ষণ রোদ্দুর রাখবো না, এখানে প্রচণ্ড রোদ আছে, গরুগুলো খুব কষ্ট পাবে। তো আরও যে কটা আছে আমি আপনার দেখাবো, শুধু এটা আপনাদের খুলে দেখাচ্ছি এই কারণে, যদি আপনাদের হয়তো ভাবছেন যে খাটালের ভিতরে আছে ভাই কেমন হাইট বা কেমন কি। আচ্ছা ভাই, এর ওজন কি আছে বলবেন?
ওজন এখন বারো তেরো মণ হবে।
বারো মণ। আচ্ছা আচ্ছা, তো ওজন আছে বারো মণ, ঢুকিয়ে দাও। তো বলছে ওজন আছে বারো মণ। এবার ভাইয়ের কাছে আছে কতদিন এটা জিজ্ঞাসা করবো। মানে একটু এইট্টি পার্সেন্ট তৈরি হয়েছে, তো এখনও বাকি আছে মাশাআল্লাহ।
ভাই এটা আপনার কাছে আছে কতদিন?
এই আছে সাত মাস।
সাত মাস।
হ্যাঁ
এটা কি এখনো তৈরি হবে কি মনে হয়?
হ্যাঁ, এখনো তৈরি হবে,
এখনো তৈরি হবে,
দু তিন মণ বাড়বে এখন।
এখনো বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এখনো বাড়বে। তো এতক্ষণ খুলে ওটা দেখাচ্ছিলাম, তো এটাই এবার খুলবো, এটাই খুলে দেখাবো। সব গরু খুলবো না, এই মাত্র দুটোই খুলবো। সব গরু খুললে অনেক সময় হয়ে যাবে, অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। ভাই শুধু আপনি এইটা একটু খুলে দেখাবেন, আর আপনার খুলতে হবে না। এখানে একটা হাসা আছে, তো এটাই ভাই প্রথম খুলছিল, ভাইকে মানা করলাম যে ভাই আপনি আমি না বললে খুলবে না। তো ওই একটাই আছে মাঝখানে, দেখি ওটাই খুলে আপনাদের দেখাবো। হুম, ওটাই খুলবো, ওইটা ওই যে আমার সামনে যেটা আছে ওটাই খুলবো। অবশ্যই আপনার সঙ্গে থাকুন। এখানটা চয়েসফুল মাশাআল্লাহ, যা বান আছে অবশ্যই আপনাদের পছন্দ হয়ে যাবে। এখানে যা বান গরু আছে একদম হোয়াইট কালার, একদম পুরো চকচক, একদম ছোট ছোট শিং দেখতে পাচ্ছ। তো অনেক দিনতে বলছে গরু বার করা হয়নি, তো ওটাই ওটাই বার করছে। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা।
সরে সরে যাও,
তো আর একটা গাই খুলছে,
আস্তে আস্তে।
চলো ভাই নিয়ে যাও, আস্তে আস্তে একদম হালকা হালকা নিয়ে যাও। মাশাআল্লাহ, এটা কি আন্ধ্রা বললে গাই? মাশাআল্লাহ, বলছে এটা আন্ধ্রা গাই। হ্যাঁ, এ সময় একজন সময় একজন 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 যাও, ও ধন্য চলে এসো, আর দেখাতে হবে না, একদম নিয়ে চলে এসো। দেখতে পাচ্ছ কি অবস্থা, গরুটা চলে গেল। কেউ চিল্লাউনি, আস্তে আস্তে ও নিয়ে আসুক ভাই। তো আপনাদের শুধু খুলে দেখাচ্ছি কতটা রিস্ক, দেখতে পাচ্ছেন ভাই খুব কষ্ট করে ভাই খুব কষ্ট করে আপনাদের খুলে এতক্ষণ দেখাচ্ছিল। তো খুবই দুষ্টুমি করছে বলে খুবই রিস্ক লাগছে যে কি কথা হয়ে যায়।
না
তা ভাই এর ওজন কি আছে এখন বর্তমানে?
ওজন দশ মণ
দশ মণ। বয়স কি আছে জানেন?
বয়স।
হ্যাঁ, কি জিজ্ঞাসা করবো যা করছে। দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া, ঘাঁটা দিও না, ঘাঁটা দিও না, ওই জিরা মাসে থাক। কি অবস্থা বন্ধু দেখতে পাচ্ছ।
এ দুজন ধরে চলে যাও, চলো এবার যা জিজ্ঞাসা করবো সব এক খাটা লেগে জিজ্ঞাসা করবো, একদম নিয়ে পুরো চলে যাও, আর দেখা তোমার কিছু বলতে হবে না, চলো। যা করছে এখানে, যা বিশৃঙ্খল অবস্থা দেখতে পাচ্ছ এখানে চারিদিকে সব কি অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা। যদি নিচে নেমে যায় কোনো মতে গরুটা যদি নিচে নেমে যায় খুব রিস্ক হয়ে যাবে, মানে পা হাত পা যদি চোটপোট হয়ে যায় ক্ষতি হয়ে যাবে। চলো নিয়ে চলো। তো দুষ্টুমি করছিল বলে আর বেশিক্ষণ বাইরে রাখলাম না। তো আর একটা এখানে ছিল ওই হাঁসা, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, এরা হাঁসাটা কত সুন্দর দেখতে পাচ্ছ,
পায়ে খুর পর্যন্ত সাদা।
পুরো পার খুর পর্যন্ত সাদা।
হুম, লেজ পর্যন্ত সাদা।
এটাই ছাওয়া দাঁড় করে আর ওদিকে নিয়ে যাও না আর। একটু ঘোরা, একটু ঘোরা, হালকা করে ঘোরাও। হ্যাঁ হ্যাঁ,
এ এ যেখানে দাঁড় করাবে সেখানে দাঁড়িয়ে যাবে।
তুই ওখানে দাঁড়া, আমি ঘুরতেছি। তো এটাও আপনাদের খুলে দেখাচ্ছে, তো আপনাদের দেখানোর জন্য তিনটে, একটি পাঞ্জাব বয়েল খোলা হয়েছে এবং দুটি গাভী। মাশাআল্লাহ, এটাও ভালো। আচ্ছা ভাই, এটা কি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে না এখন হয়নি?
না বাকি আছে, ফের কাল রাত থেকে খাইনি এখন।
ও কালারতে খাচ্ছে না, মানে এটা এটা এখন তৈরি হবে এখন।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হবে, এখন তৈরি হবে।
এখন বর্তমান ওজন কেমন আছে?
হ্যাঁ, বর্তমানে ওজন সাত মণ,
সাত মণ। তো এই সম্পূর্ণ হৃদ পর্যন্ত যদি ফিট মানে তৈরি করতে চাও কেমন দাঁড়াবে ওজনে?
ওজনে ন মণ সাড়ে ন মণ এরকমই।
ন মণ সাড়ে মণ দাঁড়াবে। এটা হাসা একদম আন্দারা বললে, এটা ও এটা পাঞ্জাব বললে।
না, এটা পাঞ্জাব।
আচ্ছা যাক, পাঞ্জাব হাসা। তো দেখতে পুরো তো আন্দারের মতো একদম কাটিং তো, ওইখানে বারবার আন্দারা মুখটা আমার মুখে চলে আসতেছে নামটা।
না না, হ্যাঁ আন্দারা না, পাঞ্জাব। ঠোঁট পর্যন্ত পুরো হাসা,
হ্যাঁ দেখতে পাচ্ছ একদম ঠোঁট পর্যন্ত হাসা, শিং দুটো হাসা, শিং চোখও একদম হাসা।
আর খুর পর্যন্ত হাসা।
আমি ভিডিওর প্রথম থেকে আপনার দেখাচ্ছিলাম জুম করে। হ্যাঁ, পার খুর পর্যন্ত একদম হাসা, মানে পুরো একদম কি বলবো। চলো ভিউয়াররা ঢুকিয়ে রেখে দাও।
আয় চলে আয়, চলে আয়।
তো এতক্ষণ আপনাদের যা দেখাচ্ছিলাম, ছোট বান থেকে শুরু করে এখানে পাঞ্জাব থেকে শুরু করে ছোট বান থেকে শুরু করে এখানে পাঞ্জাব আছে এবং পাঞ্জাব বয়েলও আছে এবং একটা আন্দারা আছে গাভী। তো এখানে আপনাদের এতক্ষণ যা দেখাচ্ছিলাম, যদি কারো পছন্দ অবশ্যই মাশাআল্লাহ তো হয়ে যাবে। তো পছন্দ হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপনারা এসে গরু এখান থেকে কিনতে পারবেন। তো এরকম আরও ভালো ভালো সুন্দর সুন্দর গরুর খাটালের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ।